আসসালামু আলাইকুম, welcome back to my channel. Chotpoti ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে। ফুচকা আর চটপটি পছন্দ করে না এমন মানুষ পাওয়াই যাবে না। তবে অনেকেই চটপটি বানানো ঝামেলা মনে করে, তাই চাইলেও ঘরে বানিয়ে খেতে পারে না। তাই আমি আজকে ঝটপট কিভাবে প্রেসার কুকারে চটপটি তৈরি করা যায় তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চটপটি তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ডাবলি নিয়েছি। আর এই ডাবলিগুলো ভালো করে ধুয়ে 6 থেকে 7 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আজ আমি এই ডাবলিটা প্রেসার কুকারে সিদ্ধ করব, তাই ডাবলিগুলো প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে ডাবলিগুলো সিদ্ধ দিলে 10 মিনিটও সময় লাগে না, তাই খুব অল্প সময়ে চটপটি তৈরি করা যায়। ডাবলিগুলো সিদ্ধ করার জন্য এই রকম 4 মগ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা ও রসুন বাটা, হালকা কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো একটু বড় সাইজের 3টা আলু। এবার সব কিছু একসাথে সিদ্ধ করে নিব। প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে 3টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। ডাবলিগুলো যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখা, তাই 3টা সিটি আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরই মধ্যে ডাবলিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। যাদের কাছে প্রেসার কুকার নেই তারা ডাবলি সিদ্ধ করার সময় বা হাতে কম সময় থাকলে এখানে চিমটি পরিমাণে খাবার সোডা দিলে ডাবলিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডাবলিটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা তুলে ভালো করে ম্যাশ করে নিব। আলুটা একটু গরম অবস্থায় ম্যাশ করার চেষ্টা করবেন, এতে করে আলুটা সুন্দর মতো ম্যাশ হবে। আলু ম্যাশ করা হয়ে গেছে। এবার সিদ্ধ করা ডাবলিতে ম্যাশ করে নেওয়া আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার অ্যাড করব রাঁধুনি চটপটি মশলা। এই মশলাটা দিলে আর কোনো কিছুই লাগে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি রাঁধুনি চটপটি মশলা। এখানে আমি পুরো প্যাকেটের মশলা দিচ্ছি না, সামান্য রেখে দিচ্ছি চটপটির টকে দেওয়ার জন্য। চটপটির মশলাটা ডাবলির সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার চটপটির টকটা রেডি করে নিব। এখানে তেঁতুলটা হাফ কাপ পানি দিয়ে আগেই ভিজিয়ে রেখেছিলাম, তাই তেঁতুলটা ভিজে নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে চটকিয়ে তেঁতুলের কাঠটা বের করে নিব। আর তেঁতুলের যে বীজ ও আঁশ আছে তা ভালোভাবে ফেলে দিব। এবার এই তেঁতুলের রসের সাথে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ।
আর দিয়ে দিচ্ছি রাঁধুনির চটপটি মশলার বাকি মশলা। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি তেঁতুলের টকটা একটু ঘন করে তৈরি করব, তবে আপনারা যদি চান তাহলে আরও কিছুটা পানি দিয়ে নেবেন। আমার তেঁতুলের টকটা রেডি। এবার চটপটিটা সাজিয়ে নিব। চটপটিতে দেওয়ার জন্য এখানে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, একটা সিদ্ধ ডিম আর এক ফালি লেবু। আলু ও রাঁধুনি মশলা দিয়ে মাখিয়ে রাখা ডাবলিগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো চটপটি নেওয়া হয়ে গেছে। এবার এর উপরে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেটার দিয়ে গ্রেট করে ডিম। আর সবশেষে ওপরে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা তেঁতুলের টক। এবার দিয়ে দিব কিছু ফুচকা। এই ফুচকাগুলো আগেই ভেজে রেখেছিলাম। বাজারে রেডিমেড কিছু ফুচকা পাওয়া যায়, সেগুলো কিনে রেখে দিলে যখন মন চাইবে বা প্রয়োজন পড়বে শুধু ভেজে নিলেই হবে। আর চাইলে বাসায়ও আপনারা চটপটিতে দেওয়ার জন্য পাঁপড় তৈরি করে নিতে পারেন। এই তো ঝটপট হয়ে গেল জিভে জল আসার মতো দারুণ স্বাদের চটপটি। এই রকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।